আমার তোমার উপর বিশাল ক্রাশ রয়েছে। আমি কিছু করতে পারি না। তুমি আমার উপর চিৎকার করতে থাকো। তোমার কি সমস্যা? তুমি আমাকে সত্য কথা বলো। হৃদয়হীন হওয়া বন্ধ করো। কেটি আরো জোরে কান্না করতে শুরু করে। জেমস বলে, প্লিজ মাসা, দয়া করে কেঁদো না। তুমি খুব সুন্দর, এত সুন্দর যে আমি যখন তোমাকে দেখি তখনই আমার হৃদয়ে ব্যথা হয়। কেটি বলে, তুমি মনে করো আমি সুন্দর? জেমস বলে, হ্যাঁ, আমি মনে করি। কেটি বলে, তাহলে তুমি ওই মেয়েটির সাথে কেন খেলা দেখতে গিয়েছিলে? জেমস বলে, সে শুধু আমার বন্ধু ছিল। জেমস কেটির গাল থেকে অশ্রু মুছে এবং তার শরীর অসাড় হয়ে গিয়েছিল। কেটি লজ্জা পায়। তারা কিছুক্ষণ হাসাহাসি করে ও কথা বলে। জেমস কেটিকে তার বাসায় ফিরিয়ে দেয়। কেটি ঘুমাচ্ছিল। পরে জেমস কেটিকে ট্যাক্স দিল ও কেটি জেগে ওঠে। কেটি খুশি হয়ে যায়, কারণ কেটিকে জেমস বাহিরে নিয়ে যাবে বলে। সে খুশিতে হাওয়ায় ভাসে, কিন্তু সে এ কথা রবার্টকে বলে না। তারা একটি জায়গায় পৌঁছে। এই জায়গাটা অনেক নীরব। জেমস কেটিকে একটি পার্কে নিয়ে এলো, যেটি অনেক বছর ধরে বন্ধ ছিল। কেটি ভয় পায়। কেটি জেমসকে বলে, জেমস, আমার মনে হয় না আমাদের এখানে থাকা উচিত। আমি একটি কথা শুনেছি, অনেক বছর আগে এখানে একটি মেয়ে ফেরিস হুইল থেকে পড়ে গিয়েছিল এবং তার লাশ পাওয়া যায়নি। আমরা কি অন্য কোথাও যেতে পারি? জেমস বলে, প্লিজ, ও এটা শুধু একটা গুজব। তুমি এখন এখানে থাকো, আমি এখনই আসছি। জেমস কেটিকে একা রেখে চলে যায়। কেটি ভয়ে ভয়ে পার্কের ভিতরে হাঁটতে শুরু করে। তখন কেটি একটি কিছুর উপস্থিতি অনুভব করে এবং সে ভয় পায়।